দুটা ব্যাকলাইট কিন্তু অরিজিনাল অবস্থা আছে, পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন অবস্থা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা স্পেসিও 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত 1600 সিসির গাড়ি, সানরুফ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি। আমরা শুরু থেকে দেখাবো হেডলাইট, সাইড লাইট এবং কি ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং কি বাম্পারটা ইনস্টল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু মিকা ব্লু কালার, সামনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন আছে এবং কি চারটা টায়ার ইউকমা জাপানি, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, টানা বডি, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, হিটিং ইস্যু নাই, একেবারে super fresh, big size sunroof, সানরুফটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, সানরুফ সহকারে
7 সিটার কিন্তু 5 সিট করে, আপনারা চাইলে 7 সিট করে চালাতে পারবেন।
করতে পারবে।
একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুন, দুটা ব্যাকলাইট কিন্তু অরিজিনাল অবস্থা আছে, পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন জাপানি, একবারে 100% জাপানি, এই যে লেখা আছে টয়োটা কোইটো, এই যে টয়োটা কোইটো, দুটোর মধ্যে লেখা আছে তেলের গাড়ি,
জি জি,
একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা টায়ার জেনুইন অবস্থা আছে, যা আছে একেবারে জেনুইন অবস্থা আছে, 100% জেনুইন।
ফিক্সড প্রাইস বলে দিবেন।
ফিক্স প্রাইস দিয়ে দিব আজকে কম টাকার ভিতরে
সেরা গাড়ি,
তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন। 1600 সিসি ইঞ্জিন, তেলের চালিত, যা আছে এভরিথিং অরিজিনাল, মাসেল কোনো মাসেল ধরা নাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
1997 মডেল।
1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন,
ভাই দামটা কত চাচ্ছেন?
ফার্স্ট পার্টি মালিক, দামও চাচ্ছি কম, 7,50,000 ফিক্স প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।